নমস্কার, আমরা নববাংলা লাইভ। আজকে আমরা এসে পৌঁছেছি বর্ধমান পূর্ব লোকসভায়। বর্ধমান পূর্ব লোকসভায় এবার কি হতে চলেছে, সাধারণ মানুষের কি আশা, কি প্রত্যাশা, সাধারণ মানুষ কি বলছে বর্ধমান পূর্ব লোকসভায়? তাপপ্রবাহ যথেষ্ট প্রবাহ চলছে, তার সাথে শুষ্ক বাতাস, রাজনীতির বাতাসও কি শুষ্ক না উত্তাপ রয়েছে, আমরা জেনে নেব সাধারণ মানুষের কাছে। নমস্কার, আপনার কি নাম?
সনদ ঘোষ।
এবার তো লোকসভা নির্বাচন সামনে কিছুদিন পরেই, কি কি মাথায় রেখে ভোট দেবেন?
হুম হুম হুম। হ্যাঁ, এই গ্রাম বাংলার উন্নয়ন, নিজের সামাজিক উন্নয়ন, কৃষিভিত্তিক এলাকা, কৃষকদের উন্নয়ন, এইভাবেই ভোট দেবো।
আগামী যে লোকসভার সাংসদ ছিল 5 বছর, সে কি এই লোকসভা এলাকায় কাজ করেছে?
লোকসভা এলাকায় উনি আসতেন, তেমন বেশি জনপ্রিয় ছিলেন না। সুনীল মণ্ডল ছিলেন, তেমন বেশি জনপ্রিয় ছিলেন না, তবে এলাকায় আসতেন।
এলাকায় লক্ষ্মীর ভাণ্ডার কি কোনো প্রভাব ফেলবে মনে হচ্ছে?
লক্ষ্মীর ভাণ্ডার তো অবশ্যই প্রভাব ফেলবে, মহিলাদের মধ্যে তো বিরাট উন্মাদনা আছে লক্ষ্মীর ভাণ্ডারটা নিয়ে, এটা তো অস্বীকার করার উপায় নেই। যেটা তার নিজের স্বামীরাও দেয় না, একটা সরকার তাদের একটা সহায়তা করছে, এটা তো উন্মাদনা আছেই, এটা তো অস্বীকার করার উপায় নেই।
রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্প এ রাজ্যে বহাল রয়েছে, তার মধ্যে বিভিন্ন প্রকল্প রয়েছে। এই প্রকল্পগুলোর সুযোগ সুবিধা আপনারা পেয়েছেন?
আমাদের এই অঞ্চলে, আপনার বকপুর অঞ্চলে প্রত্যেকেই সুযোগ সুবিধা পাচ্ছে, বা যারা পায়নি তাদের টেকনিক্যাল কারণে পাচ্ছে না, তাদের কোনো ব্যাংকের পাসবই বা অন্য কিছু, নাহলে সকলেই পাচ্ছে। আপনি ধরে রাখেন 99% সকলেই সহযোগিতা পাচ্ছে।
রাজ্য বিধানসভায় সিপিএমের কোনো খাতা খুলতে পারেনি, তারা কি এবার লোকসভার কোনো খাতা খুলতে পারবে বলে মনে হয়?
না, আমার তো মনে হয় না লোকসভায় সিপিএম কোনো খাতা খুলতে পারবে। তবে সিপিএম একটা দল, রাজনৈতিক দল, তারা প্রচার করছে, প্রচারের আলোয় আছে, আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটে প্রচার করছে, প্রার্থী দিয়েছে।
তাহলে বর্ধমান পূর্ব লোকসভার সাধারণ নাগরিক কি বলছে? বর্ধমান পূর্ব লোকসভায় তাহলে এবার কি হতে চলেছে?
বর্ধমান পূর্ব লোকসভায় আপনার ক্যান্ডিডেট ডাক্তার শর্মিলা সরকার নিঃসন্দেহে একদম ভালো মানুষ, মানুষ তাকে মেনে নিয়েছে, তার পক্ষেই মানুষের রায় যাচ্ছে।
সাম্প্রতিককালে কেন্দ্র সরকার একটি আইন পাশ করেছে সিএ, এ নিয়ে সাধারণ মানুষের কি ভাবনা চিন্তা রয়েছে বা সাদা সিএ নিয়ে তারা কি ভাবছে?
সিএ নিয়ে সাধারণ মানুষের কিছু কিছু মানুষের আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে যে দেশ ছাড়া হবো কি, বাড়িতে থাকতে পারবো কি, এটা আলাপ আলোচনায় শোনা যাচ্ছে যে তারা হয়তো কোনো বিপদের আশঙ্কাও করতে পারে বা পড়তে পারে, সেটা আর কি রাস্তাঘাটে শোনা যাচ্ছে।
যেহেতু এটা দেশ গড়ার ভোট, সেন্ট্রালে মোদী সরকার, তারা 10 বছর ছিলেন, তাদের কি তারা কাজ করেছে, তাদের কাজে আপনি কতটা তাকে 10-এর মধ্যে কত নাম্বার দেবেন?
আমি 10-এর মধ্যে একও দেবো না, কারণ 15 লক্ষ টাকা দেবো বলেছিল, তারা দেয়নি। বছরে 2 কোটি বেকারদের চাকরি দেবো বলেছিল, তারা দেয়নি। বলেছিল কৃষকদের উন্নতি করব, তারা করিনি। ফাঁকা আওয়াজ মেরেছে। 2019 সালের আগে যে RDX কাশ্মীরে 400 কেজি RDX গেল, সেটা কোনো তদন্ত করতে পারিনি। আমাদের রাজ্যের প্রতি বৈষম্যমূলক আচরণ কেন্দ্রীয় বিজেপি সরকার করছে, এটা আমি নয়, সাধারণ মানুষও বলছে। তবে সব মানুষ কি আর বলছে? কখনোই নয়, বেশি সংখ্যক মানুষ বলছে।
সম্ভবতই এখানে দাঁড়িয়েছে অসীম সরকার, সেও দাবি করছে যে জিতে যাবে এই লোকসভা থেকে। এ নিয়ে সাধারণ লোক কী ভাবছে? অসীম সরকার কি জিততে পারবে মনে হচ্ছে?
না, বিগত কয়েকদিনে আপনার ওই CPIML প্রার্থী সজল কুমার দে আমাদের নপাড়ায় প্রচার এসেছিলো, সেও বলছে জয়ী হব। যে দাঁড়াবে সেই তো বলবে জয়ী হব। তা উনি তো জয়ী হারার জন্য দাঁড়ায়নি, উনি বলতেই পারে, কিন্তু মানুষ বিচার করে দেবে কে প্রার্থী, কে জিতবে।
কিছুদিন আগেই দেশে একটি মন্দির উদ্বোধন হয়েছে, রাম মন্দির উদ্বোধন। এই রাম মন্দির উদ্বোধনের বিষয়টা কি সাধারণ মানুষের মধ্যে কি প্রভাব, সাধারণ মানুষ রাম মন্দিরের কি পশ্চিমবঙ্গের ভোটের কোনো প্রভাব ফেলতে পারবে রাম মন্দিরের উদ্বোধন?
আমি তো আমার এলাকায় তেমন কিছু দেখছি না। আগে মানুষের পেটে ভাত, তারপর ধর্ম। আগে মানুষের পেটে ভাত, তারপর ধর্ম। আমার এলাকায় আপনি দেখেন মানুষ কর্ম নিয়ে ব্যস্ত, মানুষ রোজগারের জন্য ব্যস্ত, পেটের ভাতের জন্য ব্যস্ত। আগে ভাত, তারপর ধর্ম। আমি যদি সকাল থেকে ধর্ম করি আমার পেটে ভাত হবে না তো, আমায় কর্ম করতে হবে, তারপর পেটে ভাত হবে। তো ধর্ম নিয়ে অত মানুষ উন্মাদনা নেই আমার এলাকায়।
বিরোধীদের দাবি প্রায় 26,000 চাকরি বাতিল, বিভিন্ন দুর্নীতি, এ সমস্ত নিয়ে সাধারণ জনগণ কিভাবে?
না, দুর্নীতি হতেই পারে, বিগত দিনেও হয়েছে। বা সকলেই যে দুর্নীতিগ্রস্ত বা সকলেই যে আপনার ওই বেআইনিভাবে চাকরি পেয়েছে তেমন কিছু নয়। আমি যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে আমি তাদের পাশে আছি, তাদের সমর্থনে আছি, বা তারা তাদের চাকরি থাক আমরাও চাই। এবং অযোগ্যভাবে যে বা যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হোক, আমরা সাধারণ নাগরিক হিসাবে এটা আমরা চাই।
নববাংলার তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জনতার দরবারে জনতার রায় নিতে আমরা আজকে হাজির হয়েছিলাম বর্ধমান পূর্ব লোকসভায়। নমস্কার।